ঠিক আছে ভাই, দূরে এক লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা তুরস্কের মিল্কিং মেশিন। এই যে এটা হলো আপনার তুরস্কের এক মিল্কিং মেশিন, এই যে মিলাস্টিক কোম্পানি মিল্কিং মেশিন। ভিউয়ার্স আপনারা যদি এই মেশিনটি নিতে চান, এটা হলো আপনার ডাবল মেশিন। এই মেশিনটা যদি আপনারা নিতে চান আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই মেশিন দিয়ে বড় ভাই আনছে। ভাই মেশিনটি কিভাবে অর্ডার করলেন?
আপনাদের ইউটিউবে চ্যানেলে দেখে আমি অর্ডার করছি।
আমাদের মেশিনটা উঠাইছেন, পাইছেন কবে?
পাইছি অর্ডার দেওয়ার একদিন পরে পাই গেছি।
একদিন পরে। আর কোম্পানির লোক পাঠাইছে কবে? আন্নুর
এই আপনার পরের দিনে পাঠিয়ে দিয়েছি ওটা।
পরের দিনে পাঠাই দিছে না? ভাই আপনার নামটা কি?
আমার হচ্ছে ইফরাদ ইবনে কবির,
আর আপনার ফার্মের নামটা?
Alam dairy farm.
Alam dairy farm. তো ভাই আপনার ঠিকানাটা বলুন।
এটা হচ্ছে চট্টগ্রাম জেলায় মিরসরাই উপজেলায় হাজিপুকুরিয়া।
আচ্ছা ঠিক আছে। আর মেশিনটা আপনার ঠিক আছে তো? কোনো দুর্নীতি হয় নাই তো?
না না, ইনশাল্লাহ আমি একবারে সবকিছু বুঝে শুনে পাইছি।
হ্যাঁ
দেখা যাক সামনে কি হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিউয়ার্স আপনারা যদি এই মেশিনটি নিতে চান, তুরস্কের মিল্কিং মেশিন, এটি যদি নিতে চান আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet, An-Noor Trading company limited. আর আপনারা যে সারা বাংলাদেশে আমরা এই মেশিনটি কুরিয়ার করে থাকি, আপনারা চাইলেও অফিসে নিতে পারেন। আর আমরা অন্য অন্য আরও মেশিন আছে, সিঙ্গেল মেশিন আছে, ডাবল মেশিন আছে, তুরস্কীয় কোম্পানি। আর আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম। চলেন তাহলে কিভাবে দুধ দোয়ানো হয় দেখাই। ঠিক আছে ভাই, দূরে এক লাগে।
আচ্ছা, দুধ ধরে স্যার, কথা কোনো সমস্যা নাই তো?
কি
দুধ ধরে আপনি স্যার, যদি খুলতে দেরি হবে তো সমস্যা নাই।
খুলতে গেলে কি আপনার আমি আসি না আগে দেওয়া আগে বানাই লই রাখলেছেন কে?
মানে দুধ নিয়ে অঙ্গা ইয়ে দেখাবো না, অঙ্গা দুধ শেষ হবে টাইমে দেখাবো, ঠিক আছে? তখন বুঝবা যে দুধ শেষ।